নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। আসুন জেনে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক প্রথমে 14.2 কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 14.2 কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 856 টাকা, বাঁকুড়া 841 টাকা, বীরভূমে 860 টাকা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা, হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830, এদিকে ঝাড়গ্রামে 821, কালিম্পংয়ে 958, কলকাতা 829, মালদায় 900, মুর্শিদাবাদে 847, নদিয়া এবং উত্তর 24 পরগনায় 829, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, পুরুলিয়ায় 858, দক্ষিণ 24 পরগনায় 837 এবং উত্তর দিনাজপুরে 901 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য দেশের বিভিন্ন শহরে 1 নভেম্বর থেকে 61 টাকার মতো বাড়ানো হয়েছে। আসুন জেনে নেওয়া যাক 1 নভেম্বর থেকে যেটা দাম বাড়ানো হয়েছে, নতুন দাম 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আলিপুরদুয়ারে 2149 টাকা দাম দাঁড়িয়েছে নতুন দাম। এদিকে বাঁকুড়া 1928 টাকা, বীরভূমে 1964, দক্ষিণ দিনাজপুরে 2076, কোচবিহারে 2148, দার্জিলিংয়ে 2161, হুগলিতে 1918, হাওড়ায় 1916, জলপাইগুড়িতে 2153, ঝাড়গ্রামে 1873, কলকাতায় 1911 টাকা, কালিম্পংয়ে 2310 টাকা, মালদায় 2070, মুর্শিদাবাদে 1945, নদিয়া 1912, উত্তর 24 পরগনা 1911, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1929, পশ্চিম মেদিনীপুরে 1869, পূর্ব মেদিনীপুরে 1842, পুরুলিয়া 1955 টাকা, দক্ষিণ 24 পরগনা 1923 এবং উত্তর দিনাজপুরে 2076 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।